হাই এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কক্সবাজার সমুদ্র সৈকতের কিছু অসাধারণ দৃশ্য, আর পরবর্তীতে আরও অনেক কিছু শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে। তো আর কথা বাড়াবো না, আমি নিজেও উপভোগ করি আর আপনাদেরকেও দেখাই। সাথেই থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর বন্ধুরা, আপনাদের একটা কথা না বললেই না, সবাই ফিলিস্তিনবাসীদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন রক্ষা করে এবং যেইভাবে তারা শিশুকেও ছাড় দিচ্ছে না, জুলুম করতেছে, অন্যায়ভাবে তাদেরকে হত্যা করতেছে, তো আল্লাহ তাআলা এর বিচার করবে। আর আমরা সবাই তাদের জন্য বেশি বেশি করে দোয়া করব, কারণ এটা আমাদের ইমানি দায়িত্ব। একজন মুসলমান ভাই বোন তারা বিপদে আছে, অন্তত আমরা তাদের জন্য দোয়া করব। আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই ফিলিস্তিনদের পক্ষে প্রতিবাদ সমাবেশ করতেছে, তো সবাই যোগদান করবেন ইনশাআল্লাহ। আশা করি যে যেখান থেকে পারেন প্রতিবাদ করবেন, কারণ আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যেভাবে তারা মানুষকে হত্যা করতেছে নির্মমভাবে, এটার বিচার ইনশাআল্লাহ আল্লাহ করবে। আর সব থেকে বড় কথা, আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন একটি সূরায়, এবং আল্লাহ রসুল বলেছেন ফিলিস্তিনিদের অবশ্যই জয় হবে, কারণ আমাদের মুসলমানদের প্রথম কেবলাই কিন্তু আল আকসা মসজিদ। তো ইহুদিরা এই মসজিদকে নিয়েই যত মাতামাতি করত, কারণ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ তাআলা সমস্ত বার্তা পৌঁছিয়ে দিত আল্লাহ রসুলের কাছে। তো আমরা অনেকটাই আশাবাদী এবং হান্ড্রেড পার্সেন্ট মনে প্রাণে বিশ্বাস করি ফিলিস্তিনদের জয় অবশ্যই অবশ্যই হবে, মুসলমানের জয় হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ।